নমস্কার, mally kitchen স্বাগতম। আজ বানিয়ে দেখাবো আম দিয়ে বাটি কেক। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি ও সামান্য চিনি নিয়েছি। এক বাটির অর্ধেক আমি চিনি নিয়েছি। লিকুইড দুধ দিয়ে দিলাম ও হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একটি পাত্রে ঢেলে নিলাম। এবার আমি এখানে ময়দা মেশাবো। হাফ বাটির মতো ময়দা মিশিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব। এবার আমি আমের পাল্প রেডি করে রেখেছিলাম, সেটি এখানে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি দু তিন চামচ সাদা তেল অ্যাড করলাম। আবারও ভালো করে মিশিয়ে অল্প একটু সোডা দিয়ে দেব। খাবার যে সোডাটা আছে সেটি আমি দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার আমি কয়েকটি কাজু ঝুড়ি ঝুড়ি করে কেটে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে এখানে তোমরা আরও ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো, আমি কাজুই দিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে বাটিগুলো রেডি করে নেব। সাদা তেল ব্রাশ করে বাটিগুলো আমি রেখে দেব। এবার সেই ব্যাটারটি আমি সব বাটিতেই ঢেলে নেব। সম্পূর্ণ করে ঢালবো না, অর্ধেক করে ঢেলে নেব। ঢেলে একটি কড়ার উপরে জল গরমে বসিয়ে দিয়েছিলাম, ওপরে স্ট্যান্ড দিয়ে আমি বাটিগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব যাতে ভাপটা না বেরোয়। হয়ে গেছে দশ মিনিট। তারপর আমি কয়েকটি কাজু দিয়ে ফুল ব্যবহার করেছি, ফুলের মতো এঁকে দিয়েছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। আরও কুড়ি মিনিট ভাপিয়ে নেব, একদমই রেডি হয়ে যাবে আমার বাটি কেক। দুর্দান্ত টেস্টি ও খেতে দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে। তো একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো কতটা টেস্টি হয়। আমার রান্নাগুলি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও আমার নতুন নতুন ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবে।